256 জিবি 29,000 টাকা। এটার ব্যাটারি হচ্ছে 3700 mAh battery, Qualcomm Snapdragon 8 Gen 2 processor দেওয়া আছে। 12 জিবি, এটা 256 জিবি। আজকে 512 জিবির একটা বেস্ট অফারে দিব আমি।
3A।
এটার ক্যামেরা, ডিসপ্লে খুব স্মুথ, বেজেললেস ক্যামেরা। আর মানে মোস্ট অফ ফোনই তিন পিসি 12 256, 12 512। প্রোটেক্টরটা দেখতে খারাপ দেখা যায়, আমি তুলে ফেললাম সামনেই।
একদম ঝকঝকা চকচকা।
হ্যাঁ, ঝকঝকে। আপনি একটু দেখেন ভাই, একদম সুপার কন্ডিশনের।
ডাইমেনসিটি 9200 প্রসেসর থাকবে।
9200, ফ্রন্ট পলি ফ্রি থাকবে।
ওকে,
কারণ অনেকে মনে করবে যে আমরা দূর দূরান্ত থেকে নিচ্ছি, ও আমারে ঠকাচ্ছে। এই যে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা ওপেন করলাম, দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 পিস S23 and সুবর্ণ সুযোগ, দামও খুব কম আছে, 24 প্লাস। আচ্ছা, আগে বলে রাখি, এগুলো হচ্ছে Exynos 2400, 10 কোরের প্রসেসর দেওয়া। আমাদের অফারের কিছু প্রোডাক্ট আছে, দুইটা প্রোডাক্ট, ওইটা আমি দেখাই দিই। দুইটা প্রোডাক্ট, এটা হচ্ছে দামে পাচ্ছেন।
আমাকে 55,000 টাকা থেকে S23 আলট্রার দাম শুরু হবে।
হ্যাঁ, আর এইখানে যে গ্রে 35 5G, 8 GB RAM, 200। আচ্ছা, এগুলোর প্রসেসর কিন্তু সব স্ন্যাপড্রাগন। আপনার আজকেই ঢুকছে প্রোডাক্টটা, সো এটা সম্পর্কে আমার আইডিয়া একটু কম। 3 5G, Qualcomm স্ন্যাপড্রাগনের হচ্ছে 750, I mean হচ্ছে 750 প্রসেসর। এটা ওয়ান UI 7 চলে আসছে ভাই। হ্যাঁ, তো অমাইক ভাই, এটা না মানে 100% ভাই, কি আপনাদের হতাশ করবো না।
আপনি পারফরমেন্স কেমন পাইতেছেন? সিরিয়াসলি পেট
S20 FE যারা সুপার কন্ডিশন নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি ভাইয়া।
সুপার।
870 প্রসেসর দেওয়া আছে, তো পারফরমেন্সে ঘাটতি পাবেন না। H50 আলট্রাটা ভাইয়া হচ্ছে উড কালার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে এবং স্পেশাল ভিডিও। অবশ্যই আমি কিন্তু শাইন ভাইয়ের মাধ্যমে আজকে আপনাদেরকে এমন একটা অফার দেবো যে অফারের মাধ্যমে আপনারা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অর্থাৎ বিগত সবগুলি ভিডিও থেকে দাম কমানো হবে। কাদের জন্য কমানো হবে? আপনাদের জন্য, কারণ অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। কাজেই সাথে থাকবেন, ভিডিও কন্টিনিউ করবেন। স্পেশালি স্যামসাং এর কিন্তু ভরপুর একটা স্টক রয়েছে, এক একটা ফোন কিন্তু একাধিক স্টক রয়েছে। হ্যাঁ, যেমন S23 Ultra, S24 Ultra, S25 Ultra সহকারে S23, S24, অগণিত স্মার্টফোনের সমাহার। হ্যাঁ, স্যামসাং ফোনের গার্ডেন অথবা বাগান যেটাই বলেন না কেন। আর সাথে রয়েছে শাহিন ভাইয়া। শাহিন ভাই কিন্তু অলওয়েজ ভালো একটা অফার দেয় এবং আপনাদেরকে কিন্তু ইনফরমেশন দিয়ে হেল্প করে। তো যাই হোক, তার মাধ্যমে আজকে অফারটা যাবে আমার চ্যানেলে, আপনারা সাথে থাকবেন। আপনারা যারা একটা ফোন কিনবেন, স্পেশালি এখন কিন্তু ঈদ খুব নিকটে, অর্থাৎ কোরবানির ঈদের কিন্তু খুব বেশি সময় বাকি নেই। কোরবানির ঈদ উপলক্ষে যারা একটা স্মার্টফোন কিনবেন এবং অফার প্রাইজে কিনবেন, সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। একটা বিষয় খুবই ভালো লাগে আমার, যেটা হচ্ছে এই সব থেকে কিন্তু আপনারা 5 বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। অর্থাৎ এটা কিন্তু খুব বিশাল ব্যাপার এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। সব মিলিয়ে আপনার প্রপারলি একটা ভালো ফিডব্যাক পাওয়ার জন্য ভিডিওটি কন্টিনিউ করে এখান থেকে একটা ফোন আপনি নিতে পারবেন। অবশ্যই শপে আসার দরকার নেই, আপনার অবস্থান থেকে নিতে পারবেন। জাস্ট কল দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করলে ভাইয়ারা ফোনটা ইনস্ট্যান্ট আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও জি
অনেকদিন পরে আপনার সাথে ভিডিও করতেছি। তো আজকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের কালেকশনটা একটু কম আছে, মানে অন্যান্য দিনের তুলনায়। তো আমরা কাস্টমারদের উদ্দেশ্যে বলি, আমরা প্রতি সোমবার দিনই ভিডিও করি দুইটা, একটা হচ্ছে ফাহাদ ভাই আর একটা হচ্ছে আরিয়ান ভাই ব্লগে। তো বরাবরের মতো আপনারা আমাদের এখানে হচ্ছে ডিফারেন্ট কিছু কালেকশন পেয়ে থাকেন। আর ফ্ল্যাগশিপের একটা স্টোর আমাদের হচ্ছে ফোন সেন্টার। তো আপনি যদি যমুনা ফিউচার পার্কের মধ্যে কোনো দোকান দেখেন, তো তার মধ্যে আমাদের হচ্ছে ফোন সেন্টারটাই সবচেয়ে মানে বেশি পরিমাণে ফ্ল্যাগশিপ আমরা সেল করে থাকি বা কালেকশনে রাখি। তো আজকে আমাদের ভাঁজ করা ফোনের কালেকশন বেশি, মানে I mean বোঝাতে চাইছি যে ফ্লিপ ফোল্ড এগুলা ফোনের হচ্ছে কালেকশন বেশি। সো এই ফোনের কালেকশন যেহেতু বেশি, আপনারা অফারটাও এগুলার উপরেই বেশি পাবেন। সো দেরি না করে ভাই, অনেকক্ষণ হয়ে গেছে অলরেডি, কাস্টমাররাও বিরক্ত বোধ করে, ভিডিও এখন কেউ লং টাইম দেখতে চায় না শর্টস বের হওয়ার ফলে।
পছন্দ হয় না?
সো আমরা তাড়াতাড়ি শুরু করে ফেলবো।
অবশ্যই
তো আমাদের লোকেশনটা আমি বলে রাখি, আমাদের লোকেশনটা হচ্ছে Jamuna future park, level 4, C block. আপনারা খুব সহজ উপায়ে যদি আসতে চান, 15-16 নাম্বার লিফট আমাদের দোকানের পিছনেই। আর টেলিটক কাস্টমার কেয়ারটা সবচেয়ে হচ্ছে মানুষ চিনে বেশি। তো আমরা কেন এই কথাটা বলি, আমি আর একটু ভাঙায় বলি। টেলিটক কাস্টমার কেয়ার এই কারণেই বলবেন যে আমাদের যমুনা ফিউচার পার্কে যত লোক আছে সবাই টেলিটক কাস্টমার কেয়ারটা চিনে, কিন্তু দোকানের নাম বললে কেউ চিনবে না। তো অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার দোকানের নাম বলেন, তো এটা নিয়ে বিরক্ত বোধ করেন না, আমরা টেলিটক কাস্টমার কেয়ার আইসা আমাদের কল দিলে আপনারা আমাদের পেয়ে যাবেন। আমাদের এখানে হচ্ছে স্যামসাং এর Z Flip 5, এটা আসলে ভাঁজ করা ফোন, আপনি যেই কোনো হচ্ছে সারফেসে এই ফোনটা চালাইতে পারবেন, মানে ফ্লেক্স মোড, তারপরে হচ্ছে হ্যান্ডি মোড, সবভাবে চালাতে পারবেন। এটা হচ্ছে ফ্লিপ 5, 8 GB RAM, 256 GB ROM. এটার ব্যাটারি হচ্ছে 3700 mAh battery, Qualcomm Snapdragon 8 Gen 2 processor দেওয়া আছে। আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা। সাথে পিছনে ব্যাক পলিটা ফ্রি থাকবে, আপনার ডিসপ্লে কাভার ডিসপ্লে প্লাস হচ্ছে পিছনের ব্যাক পলিটা ফ্রি থাকবে। এছাড়া ভাইয়া আমাদের কাছে আছে হলো Z Fold 6। Z Fold 6 হচ্ছে কয়েকটা কালার হয়ে থাকে, তার মধ্যে আমাদের এই কালারটা হচ্ছে ব্লু কালার, টাইটানিয়াম ব্লু বলা যায়। তো এই ব্লু কালার অনেকে ভায়োলেট টাইপের, মানে ব্লুটা দিছে আর কি, ভায়োলেট একটু আপনার হচ্ছে ফিল আসবে কালারটার মধ্যে, মানে দেখা যাবে আর কি। তো এটা 12 GB RAM, 256 GB ROM, physical dual SIM, Qualcomm Snapdragon 8 Gen 2 processor দেওয়া আছে। তো এইটার দামটাও আমরা রাখতেছি 2 বা 3, ভাই প্রসেসরটা ভুলে গেছি, হয়তো বা 3 আছে এটাতে, প্রসেসর 3 থাকার কথা, ফোল্ড 6 যেহেতু 3 থাকার কথা। সো এইটা আমরা প্রাইস রাখতেছি 84,000 টাকা, সাথে স্যামসাং এর 25 ওয়াটের 12 মাসের গ্যারান্টি সহকারে একটা চার্জার ফ্রি থাকবে, উপরের front poly back poly free থাকবে, বাট কাভার স্ক্রিন মানে ভিতরের স্ক্রিনের পলিটা ওটা আপনারা নিজ দায়িত্বে লাগিয়ে নিতে হবে।
ভাই, প্রাইস 1000 টাকা ডিসকাউন্ট করা যায় না?
প্রাইস আসলে ভাই 84, তার মধ্যে আমরা গ্লাস সরি ইয়ে ফ্রি দিচ্ছি কিন্তু ভাই, চার্জার আমি পারতাম যদি চার্জারটা গিফট না করতাম, আর আমরা কিন্তু ভালো জিনিসের চার্জার দেই।
তো ভাই একটা বিষয় আপনাকে বলি, সেটা হচ্ছে কোনো ফোনে যদি দাগ বা ডেন্ট থাকে এটা একটু বলে দিবেন, এটা একটু বলে দিবেন।
এগুলো হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া বলে দিব, এগুলো বলে দিব, অবশ্যই সব দেখায় দিব। নিলে ভাই ওই যে আমাদের লো রেঞ্জের ফোনের চার্জার গুলো একটু দিয়ে এখানে রাখেন।
অবশ্যই।
সো এইখানে হচ্ছে আমাদের তারপরে আছে ভাই হচ্ছে ফোল্ড 5 গুলো আগে দেখাই। জি ফোল্ড 5 4 পিস প্রোডাক্ট আছে ভাই।
কয়টা ভাইয়া?
হ্যাঁ 4 পিস প্রোডাক্ট আছে, ধরেন ভাই 4 পিস প্রোডাক্ট আছে।
4 পিস।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে জি ফোল্ড 5 12 GB RAM 256 GB ROM, মানে মোস্ট অফ ফোনই 3 পিসই 12 256 12 512। তো 12 512 এখানে হচ্ছে একটু ট্যাপ খাওয়া আছে ভাই, আনার সময় আমাদের একটু ইয়ে খায়, বাট পারফরমেন্স আপনি কোনো ঘাটতি পাবেন না। প্রোডাক্ট আপনি নির্ভেজাল ভাবে চালাতে পারেন। ইভেন আমি এই পর্যন্ত যতগুলা ফোল্ড ফ্লিপ সেল করছি ভাইয়া, একটা তো আমি ব্যাড কোনো রিভিউ পাই নাই, 5-এ তো পাই নাই, 6-এ তো পাই নাই, বাট 3 4-এ হালকা পাতলা পাওয়া যায়,
একটা বিষয় এখানে আমি বলতে পারি, সেটা হচ্ছে আপনারা যেহেতু ইউজ ফোন কিনতেছেন, ইউজ ফোনে ভিডিও দেখতেছেন, ইউজ ফোনে ভিডিওতে ক্লিক করছেন, এখানে ডেন্ট, স্ক্র্যাচ, ফ্রেশ, আনফ্রেশ মিলিয়েই থাকবে।
মিলিয়েই থাকে। রাইট ভাইয়া, এই জন্য না নতুন, রাইট ভাইয়া নতুনের মতো কন্ডিশন।
এখানে নতুনের মতো কন্ডিশন সব ফোনে আপনি আশা করতে পারবেন না, তবে যেটা পাবেন সেটা তো পাবেনই।
জি ভাইয়া, তো 12 256 রেট রাখতেছি আজকে আমরা 58,000 টাকা, আর 512 জিবি রেট রাখতেছি সেম প্রাইস, যেহেতু আনফ্রেশ 58,000 টাকা আপনি ফোল্ড 5 পেয়ে যাচ্ছেন।
ওকে, সেম প্রাইস,
সো আপনারা যদি দেখেন আমাদের কাছে ফোল্ড 4ও চলে আসছে ভাইয়া। ফোল্ড 4 এর এই উপরে হচ্ছে ফিল্ম প্রোটেক্টর, তো ফিল্ম প্রোটেক্টরটা দেখতে খারাপ দেখা যায়, আমি তুলে ফেললাম সামনেই।
একদম ঝকঝকা চকচকা।
হ্যাঁ ঝকঝকে আপনি একটু দেখেন ভাই, একদম সুপার কন্ডিশনের প্রোডাক্ট। বাট এইখানে হালকা পাতলা কিছু ফাহাদ ভাই আমি একটু দেখাই দিই, যেহেতু দেখাইতে বলছেন, এগুলো কিন্তু ময়লা, এগুলো উঠে যাবে, নতুন আসছে তো আমরা এখনো ক্লিন করি নাই।
অ্যালকোহল দিয়ে একটা ঘষা দিলে উঠে যাবে।
জি অ্যালকোহল দিয়ে একটা ঘষা দিলে উঠে যাবে। তো একটু ব্ল্যাক কালার প্রোডাক্ট তো একটু সাদা টাদা হয়ে গেছে হালকা, এই যে এইখানে একটা দাগ আছে, তো এই জন্য এটা দামও কম রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার দাম রাখবো মাত্র 44,000 টাকার সাথে আমরা 25 ওয়াটের চার্জার ফ্রি দিচ্ছি, জাস্ট চার্জার, আর কিছু থাকবে না।
এমনিতে এমনিতে ভাই রেগুলার প্রাইস কত দেন আপনারা?
রেগুলার প্রাইস 50,000 প্লাস থাকে ভাই, এই জন্য দাগের জন্য আমরা 44,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে ওকে।
আচ্ছা আমরা আরেকটা প্রোডাক্ট আছে আপনার হচ্ছে এই ফোল্ড 4ই। ফোল্ড 4 ভাইয়া অল is okay, just হচ্ছে আমাদের কাভার স্ক্রিনে মাঝে মধ্যে এই টাচটায় সেন্সিটিভিটি একটু কম, মানে কাজটা কম করে, তো এইটার জন্য এটা অফার প্রাইস থাকবে 38,000 টাকা, 38K থাকবে ফোল্ড 4, সাথে আমাদের চার্জার ফ্রি থাকবে।
38K চার্জার গিফট থাকবে।
জি জি ভাইয়া চার্জার গিফট থাকবে।
ওকে ভাইয়া, এই চার্জার কি শুধু নির্দিষ্ট ফোনের সাথেই থাকবে?
জি নির্দিষ্ট ফোনগুলোতে আমি যেগুলো মেনশন দিয়ে বলতেছি এই মেনশন করে তো যারা গিফট নিতে ইচ্ছুক বা হচ্ছে ফ্রি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
জি জি। কেন ভাই এরকম করা যায় না? যেমন স্যামসাং এর S23 পর্যন্ত যেটাই নিবেন না কেন ওটাই চার্জার থাকবে, এই টাইপের করলে।
না ভাই, এরকম করা যায় না, কারণ আমার প্রাইজের মধ্যে কিছু হচ্ছে মানে ডিফারেন্ট কিছু থাকবে, তো এই জন্য আমরা করতে পারতেছি না এরকমটা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, S20, হ্যাঁ,
তো ইনশাল্লাহ নেক্সট টাইমে চিন্তা করে দেখবো আপনার কথাগুলি। সো আমাদের এখানে আছে হলো S25 Ultra। 5 Ultra ভাই হচ্ছে আমাদের কাছে হলো টাইটানিয়াম সিলভার কালার, টাইটানিয়াম হচ্ছে হোয়াইট কালার, তো আপনি যদি দেখেন প্রোডাক্টটা, এটা 512 জিবি, এটা 256 জিবি। আজকে 512 জিবির একটা বেস্ট অফারে দিব আমি। এটা দুইটা সিম, সিঙ্গেল সিম ভাইয়া, সিঙ্গেল সিম আর হচ্ছে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে। এটা single SIM, single SIM I mean হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে। তো এটার দাম আমরা রাখবো ভাই 36,000 টাকা।
36 কে তো পেয়ে যাচ্ছেন নোট 20 আলট্রা।
36K note 20 ultra, সাথে একটা চার্জার গিফট থাকবে। অবশ্যই গিফটের জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই মেনশন দিবেন। আচ্ছা, এরপরে ফাহাদ ভাই আমাদের কাছে আছে S21 ultra, 12 GB 512 GB, physical dual SIM.
authentic হবে তো
হ্যাঁ, আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আর আপনারা হয়তো বা জানেন এটা কিন্তু S Pen supported S21 ultra. তো এটার দাম আমরা রাখতেছি 38,000 টাকা ফিক্সড ভাই, আপনারা কোনো দামাদামি করবেন না, আমরা ফিক্সড রেডি প্রোডাক্ট সেল করি।
ভাই? কি বললেন? স্পেন
এস পেনও কিন্তু কাজ করে S21 ultra, এটা কিন্তু অনেকে জানেন না।
করে,
হ্যাঁ, এটা কিন্তু আচ্ছা, S21 ultra কিন্তু এস পেন সাপোর্টেড।
আমি আজকে জানলাম।
সো আপনারা কাভারের সাথে এস পেন পেয়ে যাবেন, আলাদা এস পেন কিনেও চালাইতে পারবেন।
ওকে,
আর আমাদের কাছে আছে S23 FE Exynos 212200 processor. এটা হচ্ছে ভাই আমাদের গ্রাফাইট কালার। এটা দাম রাখতেছি 8/128-এর দাম রাখতেছি 35,000 টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে আছে Samsung A55 Snapdragon processor ভাইয়া। এটা কিন্তু ভাই মজার একটা ফোন, স্লিম আছে, দেন হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, আর হচ্ছে Qualcomm Snapdragon 7s plus Gen 3 processor দেওয়া আছে। তো এটার দাম আমরা বেশি রাখতেছি না, আমরা অল্প কিছু দাম রাখতেছি। তো আমাদের ভাইরা চলে আসছে, লাঞ্চ করাবে হয়তোবা। দাম রাখতেছি ভাই অল্প কিছু, এটা দাম রাখতেছি ভাই 21,000 টাকা।
মাত্র অনলি
21,000 টাকায় আজকে কিন্তু অফারে দিচ্ছি ফাহাদ ভাই। হ্যাঁ, তো হাম্বা মুবারক সবাইকে, সামনে কোরবানি, দারুণ একটা অফার।
21,000 টাকা, কিন্তু দারুণ একটা অফার। ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে A35 5G, 8 GB RAM, 256 GB ROM, ice blue colour.
এটা হইছে একদম সোনার হরিণ।
হ্যাঁ, সোনার হরিণ ভাই, আসলে সুন্দর ফোন। আর চার্জিং ব্যাকআপ খুব ভালো থাকে। অনেকে চিন্তা করেন যে আমার একটা ভালো চার্জিং ব্যাকআপের একটা ফোন দরকার, তাদের জন্য এই প্রোডাক্টটা। তো আপনারা নিতে পারেন 24,500 টাকা, almost fixed price, only device থাকবে।
একদম দেখতে কিন্তু, দেখতে সেম A55 এর মতোই।
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ভাই অনলি ডিভাইস না, এটার সাথে কিন্তু অথেন্টিক মেমো থাকবে, ফোন সেন্টার লেখা দেখে নেবেন যে ফোন সেন্টারের মেমো কিনা। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে যদি আপনারা কাস্টমারের মেমো নেন, মানে ধরেন আমি কাস্টমারের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়েছি, এটার মেমো আছে, তখন কিন্তু আমরা আমাদের দোকানের মেমো দিব না, আপনারা আমরা ওই কাস্টমারের মেমো দিব। যদি আপনি চান দোকানের মেমো নিতে, তাহলে ওই মেমোটা আমরা রেখে দিব। আচ্ছা, যাই হোক, এইখানে হচ্ছে আমাদের কাছে আছে M33 5G with box, box সহ পেয়ে যাবেন M33 5G। দাম রাখতেছি মাত্র 14,000 টাকা ভাইয়া। 14,000 টাকায় 6000 mAh এর ব্যাটারি। ওই বক্সটা ভাই বাঁকা হয়ে আছে কেন? আচ্ছা, উল্টা। হ্যাঁ, মাত্র ভাই দিচ্ছি 14,000 টাকায় 8 GB 128 GB 5G phone, 5 nanometer chipset. আর এটার দাম, এটা 7 ন্যানোমিটার ভাইয়া। এটা কিন্তু 2022 সালের প্রোডাক্ট। সো পিছনে ব্যাকশেলে একটা দাগ পড়ছে, আপনারা এটা নিয়ে চিন্তা করেন না। এটার দামও দিচ্ছি 13,000 টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লে, 32 মেগাপিক্সেল ক্যামেরা, আবার ভাই মনস্টার ব্যাটারি দেওয়া আছে, 7000 mAh এর ব্যাটারি দেওয়া আছে।
এক চার্জে পুরোপুরি।
13,000 টাকা ভাই, চিন্তা করেন আপনি।